ভুলে গেছেন তো আমাকে?
অ্যাকচুয়ালি নাম্বারটা তো সেভ নেই, আর কণ্ঠটা তো চেনা চেনা মনে হচ্ছে, তো এখন চিনতে পারতেছি না, সেই জন্য জিজ্ঞেস করলাম কে।
ও আচ্ছা আচ্ছা, কণ্ঠ চেনা চেনা মনে হচ্ছে, সামনে আসলে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, আর এখন শুধু কণ্ঠটা চেনা চেনা লাগতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। যাই হোক, আহ, কণ্ঠও চিনতে পারছি, মানুষকেও চিনতে পারছি। সোনিয়া আপা। ও না না, সোনিয়া ভাবি না।
আচ্ছা, ভাবি ডাকতে ইচ্ছা করে না, আপু ডাকতে ইচ্ছা করে, তাই না?
যাই হোক, ভাবি আর আপু ঘুরে ফিরে তো একই কথা, তাই না? আহ, আপনি আমাকে ফোন দিলেন এতদিন পর, তারপর আবার হেসে হেসে আনন্দের সহিত কথা বলতেছেন। তো কি অবস্থা ব্যবস্থা, কেমন আছেন, কেমন দিনকাল কেমন যাচ্ছে আপনার? আর আপনি তো হিসেবে ভাবি হন, তারপর আপনাকে আপু ডাকতে ইচ্ছা করে, আবেগে কাজ করে আর কি, বুঝেন না?
আচ্ছা, আবেগটা কি সেটা কি শুনি?
আবেগের কথা শুনে লাভ কি? আপনার কপাল তো অনেক ভালো, আপনার হাজবেন্ডের কপাল অনেক ভালো, এত সুন্দর একটা বউ পাইছে। তো আমাগর কথা শুনে আর কি করবেন, বুঝেন না?
ও আচ্ছা, কথাটা একটু শেয়ার করেন না, আমি একটু শুনি, যদি কষ্টের ভাগ নিতে পারি।
ও, আপনি আমার কষ্টের ভাগ নিতে চান তাই?
হুম।
আমার মতো ছেলেদের কষ্টের ভাগ কি কেউ নিতে চায়? আমরা গরিব মানুষ না।
তো আপনি গরিব কোন দিক থেকে? মানে আপনি তো মানে গরিব, আমি জানি আপনি গরিব না, বাট কোন দিক থেকে? আউট কোনো সাইট?
আরে আমাদের মতো ছেলেরা ধনী হবে কিভাবে বোঝেন? ধনী হতে গেলে তো আপনার মতো একটা সুন্দরী একটা মনে করেন না স্ত্রী লাগে, সেটাই তো আমাদের নেই। আর আপনি এত বড় লোক ঘরের মেয়ে হয়ে আমার বন্ধুকে বিয়ে করছেন, আর আমার মতো একটা গরিব ছেলেদেরকে ফোন দিয়ে কথা বলেন, এটাই তো আমাদের জন্য অনেক কিছু, তাই না?
দেখেন, আমাকে এত বড় করার কিছু নেই, আমি একটা মানুষ, আপনি একটা মানুষ। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমার হাজবেন্ডের বন্ধু হিসাবে আপনাকে খুব ভালো লাগে আপনাকে, এই জন্য কল দেওয়া, ঠিক আছে?
যাই হোক, আচ্ছা আপনাকে আপুই বলি, হুম। যাই হোক সোনিয়া আপু, হ্যাঁ আপনি আপনি যখন আমার সাথে কথা বলেন, আর মাঝে মাঝে আমার ইচ্ছে হয় যে আপনার সাথে কল দিয়ে কথা বলি, কিন্তু ওইটাও মনে হয় যে আপনার হাজবেন্ড তারপরে আবার যদি দেখতে পারে আপনার সাথে আমি এমনভাবে কথা বলি, তো আমার জন্য যদি আপনার ফ্যামিলিতে কোনো প্রবলেম ফেস করতে হয়, সেজন্য আর কি দেই না, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, আপনি বুঝি আমাকে কল দেওয়ার আগে আপনার বন্ধুকে কল দিয়ে বলে তারপর আমাকে দিবেন, তাই না?
না না, আপনি যেমনটা বলতেছেন তেমনটা না। আমি যদি ফোন দেই, আপনি আমার সাথে কথা বলেন, তারপরে আপনার হাজবেন্ড যদি আপনার ফোন কখনো চেক করে দেখতে পারে যে আমার সাথে এত কথা বলছেন, তারপর যদি আমার জন্য কোনো প্রবলেম ফেস করতে হয়, দেখে না আপনার ফোন আপনার হাজবেন্ড।
কে বলছে আপনার বন্ধু আমার ফোন ঘাটে? সে আমার ফোন কখনো ঘাটে না, সে আমাকে খুব বিশ্বাস করে আর খুব ভালোবাসে, এই জন্য আমার ফোন কখনো ঘাটে না।
ওইটা বলতেছি না, গত মাসের ছাব্বিশ তারিখে আপনার হাজবেন্ডকে আমি ফোন দিয়েছিলাম, তো সে আমার ফোন রিসিভও করেনি। তারপর আমি তাকে ফেসবুকের মেসেজ করেছি, মেসেজটা সিন করে রেখে দিচ্ছে, কোনো রিপ্লাইও দেয়নি। সেই জন্য আর কি বলতেছি যে আমি তো আপনার সাথে যে কথা বলি এই বিষয়ে কি আপনার হাজবেন্ড দেখছে কিনা, সেই জন্য আমার প্রতি একটু অভিমান করে আছে।
দেখেন সেটা আমি জানি না কেন, কিন্তু আমার জানা মতো আমার ফোন কখনো ঘাটে না। আসলে না, হয়তো অন্য কোনো কারণে বিজি কিনা কাজ নিয়ে। ও তো আমার মেসেজই ঠিকভাবে উত্তর দেয় না, আপনারটার কি দেবে? আমি আর ঘরের ওয়াইফ, এত সুন্দর একটা ওয়াইফ, আমারই তো মেসেজের রিপ্লাই দেয় না বলেন। ভাববেন না যে হয়তোবা আমাদের কারণে, ওটা আপনার ভুল ধারণা। আর এই ভুল ধারণার জন্য আপনি আমাকে কল দেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, এই জন্যে আমি প্রথম আপনাকে আর কি চিনতে আর কি এ করছি, চিনছিলাম প্রথমে, কিন্তু তারপরেও আর কি নাটক করছি যে যাতে আপনি আমাকে আর কি এরকমভাবে আর কি কথা না বলেন আমার সাথে, সেই জন্য আর কি প্রথম চিনেও না চিনার অভিনয় করছিলাম। আর আপনার এটা কি বললেন যে সোনিয়া ভাবি আপনার হাজবেন্ড আপনার কলও ধরে না, আপনার মেসেজের রিপ্লাইও দেয় না, তার মানে আপনাকে কি সে বেশি মূল্য দিচ্ছে না এমন মনে হয়?
কি বলবো বলেন, না হলে আমার মতো একটা ওয়াইফ পেয়ে কেউ কি এইভাবে সময় দেয় না, মেসেজ রিপ্লাই দেয় না? এই যে দেখেন অফিসিয়াল কাজে বলে, মানে ও তিন দিনও ঠিকভাবে বাসায় থাকে না, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, শুধু ওর অফিস ট্যুর পরেই থাকে। কিন্তু আমি বুঝি না এগুলো কারণটা কি, এভাবে কি একটা মেয়ে মানুষ থাকতে পারে বলেন?
অফিসের কাজে হয়তো অনেক ব্যস্ত থাকে, অধিক ব্যস্ত থাকার কারণে আপনাকে এরকম আর কি সময় দেয় না, মেসেজের রিপ্লাই দেয় না। তাছাড়া আর কি হবে? নাকি আপনি কি এরকম কোনো কিছু দেখতে পারছেন যে আপনি থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে সম্পর্ক আছে আপনার হাজবেন্ডের, এমন কি কখনো দেখেছেন? আমার মনে হয় না অফিসের কাজে যে ব্যস্ত থাকে সেই জন্যেই। আর তারপরেও আপনার হাজবেন্ড যেহেতু, আপনি তো বুঝবেন যে আপনি ব্যতীত অন্য কারোর সাথে সম্পর্ক আছে কি না।
আরে আপনি কি বুঝেন না, এইসব ব্যাপার তো আছেই। তারপরও যদি একটা হাজব্যান্ড এভাবে মাসের পর মাস দিনের পর দিন বাইরে থাকে, যে এটার কি লাগে, কি প্রয়োজন, আপনি কি বুঝেন না? সবই বুঝাতে হবে আমার।
তার মানে তো সোনিয়া ভাবি আপনি অধিক কষ্টের মধ্যে আছেন। হুম, এত সুন্দরী হয়ে, এত কোটিপতি হয়ে, এত বড় লোক ঘরের মেয়ে হয়ে লাভ কি, যেহেতু আপনার ইচ্ছা মতো আপনার হাজবেন্ডকে কাছে পান না, চাওয়া পাওয়া পূরণ হয় না। যাই হোক, এখন আপনি যেহেতু আমাকে বলছেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে কি করতে পারি, কিভাবে সাহায্য করতে পারি? যদি আমার কাছে কোনো সাহায্য লাগে তাহলে আপনি আমাকে বলতে পারেন।
হ্যাঁ, কি আর করব, এই কষ্ট নিয়ে আমার থাকতে হচ্ছে, আমার মেনে নিতে হচ্ছে।
ভাইরে, একটা কথা আছে না, যার কাছে আছে সে মূল্য দেয় না, আর যার কাছে নাই সে খুঁজে পায় না। তো বিষয়টা এখন এমনই হচ্ছে, আপনার মতো যদি একটা সুন্দরী মেয়ে আমার স্ত্রী হতো, তাকে আমি কিভাবে রাখতাম জানেন?
কিভাবে?
কি আর বলবো, গলার মালা বানাইয়া গলায় দিয়া রাখতাম, যেখানে যাইতাম সেখানেই নিয়ে যাইতাম, অফুরন্ত সময় আপনার পিছনে বিয়াই করে দিতাম। হুম, না যখন যা চাইতেন কোনো অপূর্ণ রাখতাম না, যাওয়ার আগে সমস্ত কিছু হাজির করে নিয়ে আসতাম।
আচ্ছা তাই না? আসলে কি করবো বলেন, সময় কাটাতে হবে তো। আপনিও ফোন দেন না, একটা খোঁজ খবর নেন না। আর আপনার ভাই তো ভাই, এই যে আজকে তিন চার দিন হয় বের হইছে, একটা কল দেয় না, কল দিলে বলে বিজি, রেখে দেয়, মানে ইগনোর করাটা আমার সহ্য হয় না। দ্বিতীয়ত মেসেজ দিলে সেটা তো মানে আমি সেন্ড যে করি ওভাবেই পড়ে থাকে, ও রিসিভও করে না।
তাহলে তো আপনি ভালোই অসুবিধার মধ্যে আছেন এখন, যেহেতু এরকম অবস্থা, তাহলে কি আর করা যাবে বলেন। যাই হোক, আমি তো আপনাকে কল দেই না যে আমার বন্ধু হয়তো বা বুঝে যাবে, সেজন্য আর আপনার খোঁজ খবর নিতে পারি না আমি আর কি, যে আমার জন্য যদি আপনার ফ্যামিলিতে কোনো অসুবিধা হয় সেই জন্যে।
আপনি তো আপনি, আপনিও তো একটা কল দেন না, খবর নেন না। আসলে আমার মনে হয় কি যে আমার কোনো মূল্যই নেই কারো।
আরে সোনিয়া ভাবি, আপনি বুঝতেছেন না কেন আপনাকে আমি কিভাবে ফোন দেব? আমি তো ফোন দেই না যে আমি যদি ফোন দেই আপনার হাজবেন্ড যদি আবার আপনার ফোনটা চেক করে, যখন দেখবে যে আমার সাথে আপনি কথা বলতেছেন এত এত সময়, তখন যদি আবার আমার জন্য কোনো কিছু হয়, আমি তো অপেক্ষায় থাকি যে আপনি কখন ফোন দিবেন, যে বলবেন যে বাসায় আসেন, এসে একটু নাস্তা টাস্তা করেন, চাটা খান, তো এই অপেক্ষায় থাকি আর কি আমি, বুঝছেন।
আর এই জন্যই তো আপনাকে এত ভালো লাগে। আপনাকে চা বানিয়ে দিলে আপনি বললেন মজা চা, আপনার ভাইকে দিলে কি বলে জানেন, একটা না একটা দোষ থাকবেই, নয়তো চিনি কম হয়েছে, মানে নয়তো ঠান্ডা হয়ে গেছে, এরকম একটা না একটা দোষ থাকবেই। তো বলেন ওই লোকটাকে আমি কিভাবে মানে করব?
ও আচ্ছা, তাহলে এমন অবস্থা চলতেছে আপনাদের সংসারের মাঝে। তো একটা বিষয় বুঝতে পারলাম যে আপনি আপনার মানে আপনি আমার বন্ধুকে অধিক ভালোবাসেন আর সে আপনাকে আর কি ইগনোর করে চলে। আচ্ছা যাই হোক, তো আপনাকে একটা বুদ্ধি শিখিয়ে দেই। বুদ্ধিটা হলো, এবার যখন আসবে আপনার বাসায় তখন বলবেন কি, মানে রান্না করবেন যে ইচ্ছে করে আর কি রান্নার ভিতরে লবণটা বেশি দিবেন, তখন দেখবেন ওর এক্সপ্রেশনটা কি। যদি দেখেন যে আপনার সাথে ঝগড়া করতেছে তাহলে বুঝবেন অন্য কিছু। যদি আপনাকে সত্যিকারে ভালোবেসে থাকে তাহলে সেই আহ, আপনাকে কখনো কিছু বলবে না, বলবে যে যা রান্না করছো তাই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই লজিকটা এবার ট্রাই করব।
তাহলে তো বুঝতে পারবেন যে তিনি আপনাকে সত্যিকারে ভালোবাসে কিনা। আর যদি সত্যিকারের ভালোবাসে তাহলে তো আপনি বুঝতেই পারলেন যে হয়তোবা অতিরিক্ত ডিউটি করে সেই জন্য আর কি আপনাকে সময় দেয় না।
আসলে সত্যি বলছেন, আমার মনে হচ্ছে কি আমরা একসাথে থাকতে থাকতে ও মানে আমাকে নিয়ে বোরিং ফিল করছে।
তো আপনি যদি আমার ঘরে থাকতেন তাহলে দেখতেন বিষয়টা কেমন, আপনাকে আমি কেমন সুখে রাখি, কেমন সময় দেই।
আসলে কথায় আছে না, যে যা চায় তা পায় না, যে যা পায় তা চায় না, হয়তো এরকম কিছু।
আচ্ছা যাই হোক সোনিয়া ভাবি, আপনার সাথে তো অনেক কথা হলো, অনেক রাত হয়ে গেল। ঠিক আছে, এখন আপনি ঘুমান, রাখি, কেমন?
ওকে, ভালো থাকবেন, মাঝে মধ্যে কল দিবেন, ভুলে যাবেন না।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হুম, খোদা হাফেজ, আপনিও।